চিপস কিনে দেবার প্রলোভন দেখিয়ে আট বছরের নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে তৃণমূল নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় তুমুল শোরগোল পড়ে গিয়েছে নদিয়ার চাপড়ায়। নির্যাতিতার পরিবারের অভিযোগ, রবিবার সকাল দশটা নাগাদ বছর পঞ্চাশের ওই ব্যক্তি তাদের বাড়ির সামনে এসেছিলেন। বাড়ির সামনে একা একা খেলা করছিল মেয়েটি। তাকে খাবারের লোভ দেখিয়ে ঘরে ডেকে নিয়ে যান অভিযুক্ত। সেখানেই মেয়েটিকে যৌন নিগ্রহ করে। পরিবারের তরফে চাপড়া থানায় অভিযোগ দায়ের হয়। তারপরে অভিযুক্তকে পাকড়াও করে পুলিশ। তবে তৃণমূলের কেউ এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। ওই ব্লকের তৃণমূল সভাপতি সুখদেব ব্রহ্মের সংক্ষিপ্ত মন্তব্য, এর সঙ্গে তৃণমূলের যোগ নেই, তবে এই রকমের অন্যায় যদি কেউ করে থাকে তার যেন চরম শাস্তি হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতকে কৃষ্ণনগর আদালতে তোলা হলে চোদ্দ দিনের হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে, যে কোনোভাবে ডেকে নিয়ে গেছে, ঠিক আছে। বাড়িতে ডেকে নিয়ে যাওয়ার পর ওর স্ত্রীকে যে কোনো কারণে বাইরে বার করে দিয়েছে, তারপরে ওই বাচ্চাটার সঙ্গে ওরকম খারাপ কিছু করেছে। তো এর জন্য তো একটা কঠিন শাস্তি দেওয়া হওয়ার দরকার।